কিন্তু আজকে ওই শূন্যতার জায়গায় যদি মসজিদগুলো, মাদ্রাসাগুলো নিজেদেরকে এম্পাওয়ার করে সোশ্যাল জাস্টিস অন্তত তার সাধ্যের জায়গা থেকে সমাজে ন্যায় প্রতিষ্ঠার জন্য চেষ্টা করত, তাহলে কখনোই এত দ্রুত রাষ্ট্রে চাঁদাবাজি, চুরি, ছিনতাই এত কিছু দেখা যেত না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দেশবাসী, প্রিয় দিনী মুসলিম ভাই ও বোন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর পূর্বে যখন পৃথিবীতে প্রেরিত হন, সেই যুগকে বলা হয় আইয়ামে জাহিলিয়াতের যুগ। তথা ওই যুগে অন্যায়, অনাচার, চুরি, ছিনতাই, রাহাজানি, হত্যা তার সর্বোচ্চ স্তরে পৌঁছে গেছিল এবং সেই জাহিলিয়াতের অন্ধকারকে তিনি ইসলামের আলো দিয়ে দূর করেছেন। তথা আমরা যদি সারমর্ম দাঁড় করাই, তাহলে অন্যায় এবং অনাচারের বিপরীতে ইসলাম হচ্ছে জাস্টিস। এবং গত চোদ্দ শত বছরে এবং আজকের আধুনিক বিশ্বেও যত তন্ত্র এবং মন্ত্র আবিষ্কার হয়েছে মানুষকে তার ন্যায় বুঝিয়ে দেওয়ার জন্য, মানুষকে তার হক বুঝিয়ে দেওয়ার জন্য, তার প্রত্যেকটা তন্ত্র এবং মন্ত্র মানুষকে তার ন্যায় এবং হক বুঝিয়ে দিতে ব্যর্থ। যেমন গত ষোলো বছর আমরা যে ফ্যাসিজমের মধ্যে ছিলাম, তাও কিন্তু গণতন্ত্রের নামই প্রতিষ্ঠিত ছিল, তাও কিন্তু সেকুলারিজমের নামই প্রতিষ্ঠিত ছিল। এবং আগামীতে ভবিষ্যতেও আমরা এরকম যত তন্ত্র মন্ত্রের নিকটে যাই না কেন, দিন শেষে আমাদেরকে ধোকাই খেতে হবে। এবং ভবিষ্যতে আমরা এই বিষয়ে আরও বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ, যে এই সমস্ত তন্ত্রমন্ত্রগুলো কেন ইনজাস্টিস, আর একমাত্র ন্যায় এবং একমাত্র জাস্টিস ঠিক যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ামে জাহিলিয়াতের অন্যায় এবং অনাচারকে দূর করেছিলেন ইসলাম দিয়ে, আজকের বিশ্বেও সমগ্র বিশ্বের সকল অন্যায় এবং অনাচারের একমাত্র সমাধান হচ্ছে ইসলাম, এবং ইসলামই একমাত্র জাস্টিস। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখেছেন গত ছয় মাসে আমি যত বক্তব্য দিয়েছি তার প্রত্যেক বক্তব্যে সামগ্রিকভাবে ইসলামকে বিজয়ী করার জন্য যে পয়েন্টগুলো আমি তুলে ধরেছি, এ বিষয়ে মাসিক আল ইতিসামের সম্পাদকীয় আছে, তার এক নম্বর পয়েন্ট প্রত্যেকটা বক্তব্যে আমি তুলে ধরেছি ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা। এবং আমি বারবার বলার চেষ্টা করেছি যে আজকের যুগের মুসলমানেরা ইসলামকে কিছু আনুষ্ঠানিকতা, কিছু সামাজিক রিচুয়ালস এর মধ্যে সীমাবদ্ধ করে ফেলেছে। তারা মনে করছে সালাত এটি শুধু ইসলাম, সিয়াম এটি শুধু ইসলাম। ফলত তার ব্যক্তিগত জীবনে, তার পারিবারিক জীবনে, তার পেশাগত জীবনে প্রত্যেকটা জায়গায় সে মানুষের হক নষ্ট করছে, ইনজাস্টিস করছে, তারপরও সে মনে করছে সে সালাত আদায়ের মাধ্যমে সে মুসলিম আছে। এবং আমি এটিও ওই বক্তব্যগুলোতে তুলে ধরেছি, যতক্ষণ আমরা নিজেরা ন্যায়ের দিক থেকে এবং সত্যবাদিতার দিক থেকে শতভাগ উত্তীর্ণ না হতে পারছি, ততদিন পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রাষ্ট্রের দায়িত্বের জন্য মনোনীত করবেন না। কেননা রাষ্ট্রের ইসলাম মানে জাস্টিস, রাষ্ট্রের ইসলাম মানে ন্যায়, শতভাগ ন্যায়। রাষ্ট্রের সকল অবস্থানরত মানুষের প্রতি ন্যায়। কিন্তু যখন আমি আমার সমাজের যৌতুক আটকাতে পারিনি, যখন আমি আমার নিজের ছেলেকে ডিমান্ডের ভিত্তিতে বিবাহ দিচ্ছি, আমার নিজের বোনকে তার পিতার সম্পত্তিতে ন্যায়ের ভিত্তিতে ভাগ দেইনি, আমি আমার নিজ নিজ দায়িত্বের জায়গায় প্রফেশনাল লাইফে as a police, O C, A C land, D C, principal, এমনকি আলেম ওলামা, মসজিদ, মাদ্রাসা, ইসলামী দল, সংগঠন, প্রত্যেকটা জায়গায় যখন আমি ইনজাস্টিস চর্চা করছি, তখন এটি কখনোই সম্ভব নয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার জন্য মনোনীত করবেন। কেননা রাষ্ট্রে ইসলাম মানে ন্যায়, শতভাগ ন্যায় প্রতিষ্ঠা। তারই পরিপ্রেক্ষিতে আমি আমার প্রত্যেকটা বক্তব্যে তুলে ধরেছি যে আমাদের এখন করণীয় হচ্ছে সত্যবাদী এবং ন্যায়পরায়ণ হওয়ার জন্য এবং সমাজে সোশ্যাল জাস্টিস, ন্যায় প্রতিষ্ঠার জন্য চেষ্টা করা। বর্তমান বাংলাদেশের যে সিচুয়েশন আপনারা দেখতেছেন, যে গত কয়েকদিনে যেভাবে সার্বিক নিরাপত্তা পরিস্থিতি ভেঙে পড়েছে এবং মানুষেরা নিজ নিজ উদ্যোগে তাদের সমাজ, তাদের গ্রাম, তাদের এলাকার নিরাপত্তার জন্য চেষ্টা করতেছে, এই ধরনের সিচুয়েশনগুলো অতীতে ঘটেনি এমন নয়, ভবিষ্যতে ঘটবে না এমন নয়। এই অন্যায় এবং এই অনাচার যেমন প্রকাশ্যে চুরি ছিনতাই চলতেছে, ঠিক তেমনি আড়ালে কলমের স্বাক্ষরে কত জায়গায় কত অন্যায় এবং অনাচার চলছে তার হিসাব নাই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। যতক্ষণ পর্যন্ত আমরা নিজেরা সংশোধিত হওয়ার চেষ্টা না করব, আমরা নিজেরা নিজেদের ব্যক্তিগত সমাজে পরিবারে ন্যায় প্রতিষ্ঠার চেষ্টা না করব, ততক্ষণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ন্যায় প্রতিষ্ঠার যোগ্য মনে করবেন এবং আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে ন্যায় এবং শান্তিপূর্ণ সমাজ ব্যবস্থা কখনোই প্রতিষ্ঠিত হবে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমি আমার বক্তব্যগুলোতে এটিও তুলে ধরেছি যে এই কার্যক্রম পরিচালনার জন্য আমাদের সর্বপ্রথম শুরু করতে হবে মসজিদ থেকে। দ্বীনি প্রতিষ্ঠানগুলোকে এম্পাওয়ারমেন্ট, শক্তিশালী করতে হবে। গত ষোলো বছর যে জগদ্দল পাথর আমাদের উপর চেপে বসেছিল, সেই জগদ্দল পাথরের কারণে একদম গ্রাম পর্যন্ত রাজনৈতিকভাবে সিন্ডিকেট মেনটেন হতো। কিন্তু আজকে ওই শূন্যতার জায়গায় যদি মসজিদগুলো, মাদ্রাসাগুলো নিজেদেরকে এম্পাওয়ার করে সোশ্যাল জাস্টিস অন্তত তার সাধ্যের জায়গা থেকে সমাজে ন্যায় প্রতিষ্ঠার জন্য চেষ্টা করত, তাহলে কখনোই এত দ্রুত রাষ্ট্রে চাঁদাবাজি, চুরি, ছিনতাই এত কিছু দেখা যেত না। আমি এমনও মসজিদ দেখেছি যে মসজিদ বাজারে অবস্থিত, বাজারের কেন্দ্রে অবস্থিত, অথচ ওই বাজারে চাঁদাবাজি হয়। কেন? মসজিদ এম্পাওয়ারমেন্ট হয়ে সেখানে চাঁদাবাজি বন্ধের চেষ্টা করতেছে না, অথচ এখনই সেই সুযোগটা ছিল। ভবিষ্যতে আবারও যখন কখনো এরকম স্থায়ী রাজনৈতিক দল ক্ষমতায় আসবে, তখন কিন্তু আপনারা ওই একই অন্যায়ের বেড়াজালে আবদ্ধ হবেন। ওই অন্যায়ের বেড়াজালে আবদ্ধ হওয়ার পূর্বেই মসজিদ মাদ্রাসা থেকে শুরু করে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ক্যাম্পাস থেকে শুরু করে যারা যেখানে একত্রিত হয়ে একটা টিম হয়ে নিজেদের সক্ষমতার মধ্যে অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ উঠাতে পারবেন, অন্যায়কে প্রতিহত করতে পারবেন এবং এই মুভমেন্টটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, আপনাদের জন্য সমগ্র রাষ্ট্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ন্যায় প্রতিষ্ঠার দরজা তত উন্মুক্ত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে স্পষ্টভাবে বহু আয়াতে বলেছেন এবং আমি আমার বহু বক্তব্যে তুলে ধরেছি। তারপর আজকে প্রাসঙ্গিকভাবে একটি আয়াত আপনাদের সামনে তুলে ধরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসত শুহাদা লিল্লাহ। হে ইমানদারগণ, তোমরা ন্যায় প্রতিষ্ঠাকারী হও আল্লাহর জন্য সাক্ষী স্বরূপ তথা আল্লাহর সন্তুষ্টির জন্য তোমরা ন্যায় প্রতিষ্ঠাকারী হও। ওয়ালাউ আলা আনফুসিকুম, যদিও এই ন্যায়ের কথা তোমাদের নিজেদের বিরুদ্ধে হয়, তোমাদের পিতামাতার বিরুদ্ধে হয়, তোমাদের আত্মীয় স্বজনের বিরুদ্ধে হয়, তবুও সেই ন্যায়ের কথা তোমরা বলো। যদিও ওই অত্যাচারিত ব্যক্তিটি গরিব হোক অথবা অত্যাচারী ব্যক্তিটি গরিব হোক, অথবা অত্যাচারিত ব্যক্তিটি ধনী হোক অথবা অত্যাচারী ব্যক্তি ধনী হোক, তোমরা এই আওয়াজ উঠাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের বহু আয়াতে ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য ন্যায় এবং ইহসানের জন্য আদেশ দিয়েছেন। আরো বহু আয়াত, অসংখ্য আয়াত আমার বক্তব্য তুলে ধরি। সম্মানিত উপস্থিতি, বর্তমান দেশে যে চলমান পরিস্থিতি, নিরাপত্তাহীনতা, চুরি, ছিনতাই, রাহাজানি, চাঁদাবাজি, যে সামাজিক যে অন্যায় এবং অনাচারগুলো ছড়িয়ে পড়ছে, আমি মনে করি তরুণ সমাজের এখনই মোক্ষম সময়, এখনই মোক্ষম সুযোগ যে তারা নিজেদেরকে, নিজেদের দাওয়াতি কার্যক্রমকে শুধু মসজিদের মধ্যে সীমাবদ্ধ না রেখে, শুধু সালাতের মধ্যে সীমাবদ্ধ না রেখে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই আদেশ, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, যে তোমাদের কোনো অপছন্দনীয় কাজ দেখবে সে যেন সাধ্য অনুযায়ী চেষ্টা করে সেটি প্রতিহত করার, সম্ভব হলে হাত দিয়ে, সম্ভব হলে মুখ দিয়ে, আর যদি কোনো মতেই সম্ভব না হয় তো অন্তর দিয়ে ঘৃণা করবে। তা আমি মনে করি যে আমরা দেশের যে বর্তমান অবস্থা, এই অবস্থায় ন্যায় প্রতিষ্ঠার জন্য, জাস্টিস প্রতিষ্ঠার জন্য আমরা মসজিদগুলোকে, দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এম্পাওয়ারমেন্ট করতে পারি এবং আমাদের নিজ নিজ জায়গা যারা এই ধরনের কমিউনিটি আছে, ইউনিভার্সিটি হোক, ক্যাম্পাস হোক, এলাকা হোক, যেখানেই হোক, আমরা এই কাজটা করতে পারি। এবং আলহামদুলিল্লাহ আমি নিজেও এই কাজের প্রতি আগ্রহী এবং সম্পৃক্ত হচ্ছি।